তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে হঠাৎ চলে আসলাম ভিডিও করতে। আমি মোহিত আর আব্বাস, দেখতে পাচ্ছ মানে বাইকে করে যাচ্ছি। তো চলো
চলো যাই স্টেশনে। হ্যালো মোহিত,
চলো। গুড মর্নিং গাইস, আপনারা সবাই কেমন আছেন? কি ব্লগ বানাইছো নাকি?
এই মিনি ভুলো বলো কিছু।
ও কি বলবো তা, হ্যাঁ দেখো এবার ক্যামেরাটা কি সুন্দর দিয়েছি তোমার।
তো চলো হুম,
তো গাইস সঞ্জু ভাই একটা নতুন ইনস্টাগ্রাম আইডি খুলবে, তোমরা সবাই সাপোর্ট করবে।
আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক তো আছে, ইনস্টাগ্রামটাই খুলবো।
ইনস্টাগ্রাম না ফেসবুক, আর ইউটিউবে একটা আইডি আছে, ওটাতেও তোমরা সাপোর্ট করবে। আমি সামনের ব্লকে ওর ইউটিউব চ্যানেলের আইডিটা দিয়ে দেবো, ঠিক আছে, আমার ব্লকে, তো তোমরা সবাই সাপোর্ট করবে।
তো চলো দেখো রেজিনগর চলে এসছি আমরা। দেখো স্টেশনের উপর ভিডিও করছি আমরা।
তোমার চুলটা খারাপ হয়ে গেছে পুরো, একটা আয়না লাগতে হবে, ঠিক আয়না ছিল না।
রেজিনগর স্টেশন আছে দেখো।
তো দেখো কোনো ক্যামেরাম্যান নেই বলে, মানে ক্যামেরা ধরা কেউ নেই বলেই ফোনটাকে আমি এখানে রেখে দিলাম, তোমাদেরকে দেখাবো বলে কীরকম করে ভিডিও করি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, মানে কীরকম করে কি ভিডিও করছি কি না করছি সবটাই দেখতে পাবে। আশা করি তোমাদের ভালোই লাগবে ব্লগটা দেখো। তো আমি তো ভাবছিলাম কীরকম মানে দেখা যাবে কি যাবে না, তাও আমি ফোনটা স্টেশনের উপরে তুললাম, মানে কেউ ক্যামেরাটা করে দেওয়ার মতো ছিল না। তো চলো ভালোই এসেছে তাও।
দেখি দেখা গেছে নাকি।
তো কি বলবো তোমাদের, এত রোদ, মানে ক্যামেরা দিচ্ছে না, মানে কি বলবো, এত রোদ। রোদের মধ্যে দুজনে বেরিয়ে পড়েছি, মানে আমি আর মোহিত মানে ভিডিও করতে বেরিয়ে পড়েছি। তো দুজন এদিক ওদিক ঘুরছি, দিয়ে দেখছি নিচেই মানে বেটার ক্যামেরা দিচ্ছে। তো নিচ থেকে ভিডিওটা করলাম, আমি রেল লাইনে আর মোহিত উপরে দেখতে পাচ্ছ ডান্স দিচ্ছে ও উপরে, আর আমি নিচ থেকে ক্যামেরা করছি। দিয়ে দেখলাম যে একটা দাদা মানে বসে আছে, তো আমি দাদাটাকে মানে কি বলবো ফোনটাকে দিয়ে দিলাম ভিডিওটা করে দেওয়ার জন্য। তো দাদাটা সত্যিই খুব ভালো ভিডিওটা করে দিল, ভিডিওটা করে দিল বলে তোমরা দেখতে পাচ্ছ দেখো। তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগ ভিডিওটা ভালোই লেগেছে। তো ভালো লাগলে ভাইয়ের চ্যানেলে যা যা করতে হয় করে দিও। তো আরও আসছি সামনে এরকম মানে ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তাহলে এই জায়গাটা আমার একটু ইয়ে।